ইরানের ঐতিহাসিক ও সুন্দর মসজিদগুলোর একটি হল ইস্পাহান শহরের শেখ লুৎফুল্লাহ জামে মসজিদ। খ্রিস্টীয় সপ্তম শতকে এই মসজিদটি নির্মিত হয়েছে। এটি সাফাভি আমলের টাইলসের কারুকাজ আর স্থাপত্যরীতির অনন্য উদাহরণ। পুরাতত্ত্ব গবেষকদের কাছে এই মসজিদটির বেশ কদর এবং এটি বেশ মর্যাদার অধিকারী। এই মসজিদটি কয়েক দিক থেকে ব্যতিক্রমধর্মী। প্রথমত, এর কোনো মিনার নেই। এ মসজিদের কোনো আঙিনাও নেই। আরও মজার ব্যাপার হলো, এ মসজিদটি যেহেতু নাকশে জাহানের পূর্ব দিকে অবস্থিত, সেহেতু মসজিদের প্রবেশদ্বার পূর্ব দিকে হওয়ার কথা ছিল না, কিন্তু তাই হয়েছে। তবে মেধাবী নির্মাণ শিল্পীরা কেবলা সমস্যার সমাধান করার জন্য প্রবেশপথকে সামান্য পেঁচিয়ে নিয়ে সুন্দরভাবে বিন্যস্ত করেছেন। এটা দেখার বিষয়, বর্ণনা দিয়ে বোঝানো কঠিন। তবে এ মসজিদটিতে যেসব নকশা বা ডিজাইন করা হয়েছে তা এক কথায় বিস্ময়কর। বিশেষ করে মসজিদের গম্বুজটিতে যে অসাধারণ নকশা করা হয়েছে তা ইরানের শ্রেষ্ঠ ডিজাইনগুলোর একটি। এই গম্বুজের রঙের ব্যবহার, ডিজাইন, লাইট ও টাইলসের কারুকাজ খুবই নিপুণ। গম্বুজের চারপাশে ১৬টি জানালা রয়েছে, যার ফলে দিনে সূর্য ও রাতের চাঁদের আলো মসজিদটিতে প্রবেশ করতে পারে। তার মধ্যে ইরানের শ্রেষ্ঠ ক্যালিগ্রাফিস্ট আলী রেজা আব্বাসির চারুলিপি কর্ম দেখলে চোখের পলক ফেলা দেয়। মার্কিন ইরানবিদ আর্থার পোপ এই মসজিদটির ব্যাপারে বলেছেন, ছোটখাটো কোনো ত্রুটিও এ মসজিদটির নির্মাণ কাঠামোয় লক্ষ্য করা যায়নি। এ ডিজাইন পরিমাপ যথেষ্ট সুন্দর, শক্তিমান এবং শিল্পিত। Maria Maya, Nobin news, Dhaka.